হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অরগাঞ্জা প্রিন্ট প্লাস কাজ করা, দুইটাই দারুণ থাকবে। এটা আড়াই হাত বড় থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা, অর্গানজা প্রিন্ট এবং কাজ করা কালেকশন আমরা দেখব। এখানে কিন্তু আড়াই হাত বহরের কালেকশন এগুলো দেখেন, এই যে পুরাটা জুড়ে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
এই
আবার ভিতর দিয়ে কিন্তু এই যে সিলভার কালার সুতার কাজও করা আছে। খুবই ইউনিক একটা কালেকশন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। অনেকগুলো কালার আছে। যারা কম দামে গজ কাপড় নিয়ে সুন্দর একটা ড্রেস তৈরি করতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, তারা নিতে পারেন। আর একটা ড্রেস তৈরি করতে যা যা লাগে, যেমন can can false থেকে শুরু করে এক কালার, যেগুলোই লাগে আপনারা সবই ভাইদের কাছে পেয়ে যাবেন। তাই
অল এভরিথিং, কোনো কিছু ছাড়া হবে না, মানে শুধু নিয়ে যায় খালি বানাইবেন খালি।
জি সবই আছে, বানাবেন। তো আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকে যেগুলো দেখাচ্ছেন এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে মাত্র আশি টাকা,
আচ্ছা, এগুলোর গজ থাকবে পার গজ হচ্ছে মাত্র আশি টাকা।
আশি টাকা পার গজ,
যেই নেবেন দ্রুত অর্ডার করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগে অনলি আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র আশি টাকা গজ। এটা কাজ করা থাকছে,
দেখেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে যারা একটু ভালো কোয়ালিটি কালেকশন নিতে চাচ্ছেন, ভালো গজ কাপড় নিতে চাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন, কারণ খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। গজ থাকছে, আবারও বলে দিই, আশি টাকা পার গজ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা কাজ করা থাকছে,
জি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক প্রিন্ট কিন্তু আছে ভাইয়াদের কাছে, প্রচুর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দেখেন সকল প্রকার কালেকশন রয়েছে, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গায়রা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
এটাই লাস্ট।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।